সবাইকে স্বাগতম। আজ আমরা ঘুরে দেখব বনের নানা প্রাণী। কেউ রাজা, কেউ দুষ্ট প্রকৃতি, কেউ বা আবার শান্ত। তোমরা দেখতে প্রস্তুত তো? সিংহ। ওই দেখো বনের রাজা সিংহ। তার গর্জন শুনে সবাই চুপ। তুমি কি জানো সিংহ দিনে কত ঘন্টা ঘুমায়? প্রায় বিশ ঘন্টা। বাঘ। বাঘ একা একাই শিকার করে। তার ডোরাকাটা গায়ে সে গাছের ছায়ায় মিলে যায়। চলো দেখি পরের প্রাণী। হাতি। বড় বড় হাতিরা খুব শান্ত প্রকৃতির। তারা একে অপরকে সাহায্য করে। বলো তো হাতির নাককে আমরা কি বলি? হ্যাঁ, সুর বলে থাকি। হরিণ। হরিণদের চোখ বড় আর কোমল। তারা খুব দ্রুত দৌড়াতে পারে। তুমি কি কখনো হরিণ দেখেছ? বানর। বানররা খেলতে ভালোবাসে, কখনো গাছে, কখনো ডালে। বানর কি তোমার প্রিয় প্রাণী? ভাল্লুক। ভাল্লুক মধু খেতে ভালোবাসে, কিন্তু তুমি জানো কি ওরা শীতে অনেক দিন ঘুমিয়ে থাকে? এটাকে বলে হাইবারনেশন। শিয়াল। শিয়াল খুব বুদ্ধিমান প্রাণী, তাই তো সবাই বলে চালাক যেন শিয়াল। চলো একটু খেলি। এখন পর্যন্ত তুমি কতগুলো প্রাণীর নাম শুনলে? কমেন্টে লিখে জানাও। আর বলো তো বনের কোন প্রাণী তোমার সবচেয়ে প্রিয়, সিংহ না বানর? চিতা। চিতা পৃথিবীর দ্রুততম প্রাণী। সে চোখের পলকে দৌড়ে যায়। তুমি কি তার সঙ্গে দৌড়াতে পারবে? গণ্ডার। গণ্ডার খুব শক্তিশালী কিন্তু শান্ত। তার চামড়া এত মোটা যে কাটা গাছও ভয় পায় না।
নেকড়ে। নেকড়েরা একসাথে থাকে, যেন একটা টিম। তোমার কি বন্ধুরা আছে যাদের সঙ্গে তুমিও এমন টিম বানাও? সাপ। সাপ নিঃশব্দে চলে, সে ইঁদুর খেয়ে কৃষকের বন্ধু। সবাই ভয় পেলেও প্রকৃতিও ওর দরকার। এখন বলো তো, কোন প্রাণীটা একটু ভয়ঙ্কর মনে হয়, সাপ না সিংহ? কমেন্টে লিখে জানাও, দেখি কার সাহস বেশি। কাঠবিড়ালি। কাঠবিড়ালি বাদাম জমিয়ে রাখে, যেন নিজের ছোট্ট গুদাম ঘর বানাই। খরগোশ। খরগোশ লাফিয়ে চলে, মিষ্টি আর নরম প্রকৃতি তারা। বাচ্চারা ওকে খুব ভালোবাসে। কুমির। কুমির নদীর ধারে চুপচাপ থাকে, কিন্তু শিকার দেখলেই এক ঝাঁপে ধরবে। পান্ডা। পান্ডা ঘাস খেয়ে ঘুমায়, আবার জেগে খায়। কত শান্ত প্রাণী, তাই না? ময়ূর। ময়ূর যখন নাচে, বন যেন রঙে রঙে ভরে ওঠে, চোখ ফেরানো যায় না। মহিষ। মহিষ খুব শক্তিশালী প্রাণী, কৃষকের কাজের সাথী। পানিতে কাদায় মেখে ওরা আরাম করে থাকে। পেঁচা। পেঁচা রাতে জেগে থাকে, অন্ধকারেও সব দেখতে পারে, একেবারে বনের গোয়েন্দা বলা হয় তাকে। তোতা। তোতা পাখি কথা বলতে পারে। একেও যদি বলো হ্যালো, সেও সাথে সাথে বলবে হ্যালো। এই ছিল আমাদের বনের প্রাণীদের দারুণ ভ্রমণ। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন ভিডিওতে।